সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবারও একটা নতুন কাজের আপডেট নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে এসেছি Job Factory চ্যানেল। এখানে কিন্তু আপনারা আমুল কোম্পানির জব আপডেট দেখতে পাচ্ছেন। তো আমুল কোম্পানিতে এখানে কারা আবেদন করতে পারবেন, কতজন আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কত টাকা স্যালারি, সম্পূর্ণ তথ্য কিন্তু ভিডিওর মধ্যে উপস্থাপন করব। এখানে কিন্তু প্যাকিং, পিকিং, স্টোর কিপার থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের কাজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের কাজের সুযোগ কিন্তু রয়েছে। তো আপনারা যারা আমুল কোম্পানিতে কাজ করতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করুন এবং কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনি এখানে চাকরিটি পাবেন এবং এখানে আপনার কিন্তু একটা টাকাও লাগবে না এই আবেদন করতে হলে। আপনি এখানে কিন্তু বিভিন্ন রকম পদে কিন্তু আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওর তথ্য আপনাদের সামনে প্রথমে চলে যায়। বন্ধুরা, আর দেরি করবো না, চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমুল কোম্পানির জব আপডেট। আজকের যে কাজের আপডেট সেটা হচ্ছে আমুল কোম্পানিতে কিন্তু কাজের আপডেট। যারা যারা নতুন কাজ খুঁজছেন নতুন বছরে, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল ধামাকা চলে এসেছে। আমুল কোম্পানির জব আপডেট নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে এসেছি। তো তার আগে আমুল কোম্পানিতে কাজ করবেন, AmulCompany সম্পর্কে
একটু বিস্তারিত তথ্য জানা দরকার, ওই জন্য AmulCompany সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু প্রথমেই আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, Amul Anand milk union limited ভারতের অন্যতম বিশ্বস্ত এবং বৃহৎ ডায়েরি কোঅপারেটিভ। আমুল নিয়মিত বিভিন্ন পদের চাকরির সুযোগ দেয়। তো আমুল কোন কোন আমুল প্রোডাকশানের quality, sales, IT, accounts, technician, helper, এই সমস্ত যে পদগুলো, এই সমস্ত পদের বা চাকরির সুযোগ কিন্তু আমুল দেয়। তো আনন্দ মিল্ক ইউনিয়ন লিমিটেডের পক্ষ থেকে আপনারা কিন্তু AmulCompany জবের আপডেটটা পেয়েছেন। তো এখানে কিন্তু অ্যাভেলেবেল জব রোল, কোন কোন কাজের আপডেট এখানে রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা করব। দেখুন, অ্যাভেলেবেল জব রোল সময় ও লোকেশন অনুযায়ী ভিন্ন হতে পারে। আপনাকে কিন্তু এটা বলে দিচ্ছি যে যখন আপনি ওয়েবসাইটে অ্যাপ্লাই করবেন, তার পরবর্তীতে যখন চাকরি পাবেন তখন কিন্তু সময় ও লোকেশান অনুযায়ী ভিন্ন হতে পারে। এই কাজগুলো আপনার জন্য কিন্তু অ্যাপ্রক্স কাজ, এগুলো কিন্তু অন্যরকম কাজও হতে পারে। তো এখানে কোন কোন কাজের আপডেটটা রয়েছে একবার দেখে নেওয়া যাক অ্যাভেলেবেল জব রোলসের মধ্যে। তো অ্যাভেলেবেল জব রোলসের মধ্যে প্রথমেই যে কাজের আপডেট সেটা হচ্ছে প্রোডাকশান অপারেটার। প্রোডাকশান অপারেটরের কাজ, তারপর মেশিন অপারেটরের কাজ রয়েছে, ডায়েরি টেকনিশিয়ানের কাজ রয়েছে, কোয়ালিটি কন্ট্রোল এক্সিকিউটিভের কাজ রয়েছে,
হেল্পার ও প্যাকিং স্টাফের কাজ রয়েছে, সেলস এক্সিকিউটিভের কাজ রয়েছে, অ্যাকাউন্টস এবং অফিস অ্যাসিস্ট্যান্টের কাজ রয়েছে, IT এবং সফটওয়্যার এক্সিকিউটিভের কাজ কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা কোন পোস্টে আবেদন করতে চান, কোন পোস্ট আপনার জন্য অ্যাপ্লিকেবল, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। তো এর পরবর্তীতে আমরা দেখব যে এলিজিবিলিটি পোস্ট অনুযায়ী, অর্থাৎ কোন পোস্টের জন্য আপনি অ্যাপ্লিকেবল, আপনার এলিজিবিলিটি কেমন হওয়া দরকার সেটা কিন্তু একবার জানা দরকার। দেখুন, ন্যূনতম 10 পাস, অর্থাৎ মাধ্যমিক পাস ন্যূনতম লাগছে। এছাড়া কিন্তু 12 পাস, এছাড়া 12 পাস লাগছে। এছাড়া আইটিআইয়ের ক্ষেত্রে কিন্তু ফিটার, ইলেকট্রিশিয়ান, টার্নার, মেকানিক এই সমস্ত কিন্তু ট্রেডগুলো লাগছে বিভিন্ন রকম পদের জন্য। এছাড়া diploma, BTech, BSc, BCom, MBA এগুলো কিন্তু বড় বড় হাই পোস্টের জন্য কিন্তু এগুলো লাগছে। এদের জন্য কিন্তু বেতন একটা অ্যাপ্রক্স ভালো বেতনের কিন্তু চাকরি রয়েছে। কারা আবেদন করতে পারবেন? এখানে বলছে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স দুজনেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন পোস্ট অনুযায়ী, এটা আপনারা বুঝতে পারলেন। এর পরবর্তীতে আমরা দেখব যে স্যালারি ও বেনিফিট, এখানে কোন কোন স্যালারি বা কত টাকা বেনিফিটস, এনি অ্যাপ্রক্স যে স্যালারি বা বেনিফিটসগুলো অ্যাপ্রক্স, সেগুলো কিন্তু আপনারা জানা খুব দরকার। তো প্রথম স্যালারি শুরু হচ্ছে 12,000 টাকা থেকে 35,000 টাকা প্লাস পোস্ট অনুযায়ী, এক্সপিরিয়েন্স অনুযায়ী অ্যাপ্রক্স স্যালারি কিন্তু এটা থাকছে। তো অ্যাপ্রক্স স্যালারি 12,000 থেকে 35,000 টাকা পর্যন্ত বা 35,000-এর বেশি কিন্তু স্যালারি, অ্যাপ্রক্স স্যালারি কিন্তু এখানে থাকছে। এছাড়া কিন্তু কি থাকছে, পিএবিএসআই সুবিধা রয়েছে, ওভারটাইম সুবিধা অর্থাৎ ওটি করলে বাড়তি ইনকামের সুবিধা কিন্তু রয়েছে। এছাড়া ইনসেন্টিভ ও বোনাসের সুবিধা রয়েছে, ক্যান্টিন ও ডায়েরি বেনিফিটসের সুবিধা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে অ্যাকোমোডেশন ফি অর্থাৎ থাকা ও খাওয়ার জায়গার সুবিধা কিন্তু রয়েছে কিছু কিছু ক্ষেত্রে। তো এর পরবর্তীতে আমরা এটা আর বেশি বিস্তারিত করব না, আপনারা কিভাবে আবেদন করবেন সেই তথ্যটা আলোচনা করব। এখানে অফিসিয়াল যে কেরিয়ার ওয়েবসাইট আছে, যে www.amuldairy.com careers, এই যে ওয়েবসাইট দেখতে পেলেন, এটা ওয়েবসাইটে কিন্তু এটা কিন্তু মোস্ট ট্রাস্টেড একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এছাড়া GCMMF Amul parent organisation, এটার যে careers www.gcmmf.com careers, এই যে এই ওয়েবসাইটটা দেখতে পেলেন, এই দুটো ওয়েবসাইটের মধ্যে দিয়ে কিন্তু আপনারা যে কোনো একটা ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে পারেন। তো আবেদনটা কিভাবে করবেন সেই অ্যাপ্লাই প্রসেসটা আপনাকে একটু বলে দিই। যে অফিসিয়াল ওয়েবসাইট প্রথমে ওপেন করবেন, ওপেন করার পরে ক্যারিয়ার্স বা জব ওপেনিং সেকশানে দেখুন, আপনার যোগ্যতা অনুযায়ী পোস্ট নির্বাচন করুন। সেখানে কিন্তু জব ওপেনিং বা সেকশান দেখবেন, তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী পোস্টটা নির্বাচন করবেন। তারপরে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম করুন এবং অনলাইন যে অ্যাপ্লিকেশান ফর্ম থাকবে সেখানে কিন্তু অনলাইনে পূরণ করতে হবে। দেন তারপরে ডকুমেন্টস আপলোড বা Resume, মানে আপনার সিভি বা ডকুমেন্টস আপলোড করে সাবমিট করতে হবে। আশা করি আপনারা অ্যাপ্লাই প্রসেস বা অ্যাপ্লাই স্টেপটা বুঝতে পেরেছেন। আশা করি যারা বুঝতে না পারবেন অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু আবার আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো এর পরবর্তীতে আমরা যেটা দেখব যে ইম্পর্টেন্ট বা সেফটি নোটস, যেটা আপনাদের প্রত্যেকের জানা দরকার। ইম্পর্টেন্ট সেফটি নোটসটা সম্পর্কে, আমুল কখনো জবের জন্য টাকা চায় না। হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম এ আসা পেইড জব অফারে কেউ বিশ্বাস করবেন না। সবসময় অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করুন। আপনাদেরকে কিন্তু বারবার একটা জিনিস, ভরসাযোগ্য জিনিস আমি বলছি, সবসময় অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করুন। এইগুলোর জন্য কোনো টাকা পয়সা দরকার হয় না। ইম্পর্টেন্ট ডিসক্লেমার কী আছে? This job information is shared for awareness purpose only. এটা কিন্তু সম্পূর্ণ জনসচেতনামূলকের জন্য এই ইনফরমেশানটা দেওয়া। We do not charge any money for jobs. এই জবের জন্য আমি কিন্তু কোনো রকম টাকা পয়সা নির্ধারণ করি না বা টাকা পয়সা নিই না। Always apply through Amul official website. আপনারা কিন্তু অবশ্যই আমুলের অফিসিয়াল ওয়েবসাইট দেখে এখানে কিন্তু আবেদন করবেন। We are not affiliated with Amul. আমি কিন্তু কোনো আমুলের অ্যাফিলিয়েটেড কোনো ব্যক্তি বা এজেন্সি নই। আপনারা কিন্তু এটা সম্পূর্ণ তথ্যভিত্তিক বা ইনফরমেশনাল পারপাস কিন্তু এই ভিডিওটা প্রোভাইড করা হয়েছে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লাই করুন এবং অ্যাপ্লাই করার আগে আগে বিবেচনা করুন, দেখুন, তারপরে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন। তো আশা করি ভিডিওটি দেখে অনেকে উপকৃত হবেন। যে সমস্ত ব্যক্তিরা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওর তথ্য আপনাদের সামনে প্রথমেই চলে আসে। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।